আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি আপনাদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটি সুখবর দিতে চাই। এই খবরটি আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। তবে যারা না জানেন এবং যারা জানেন প্রত্যেকের জন্যই আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, 2025 সালে যারা নতুন ইটালিতে আসবেন এরকম পরিকল্পনা করছেন আপনারা, তাদের জন্য মূলত মোস্ট একটি গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদেরকে বলে আসছি আমি যে 2023 সালে 2024 সালে যারা আবেদন করছিলেন তাদের নুলস্থা উঠছে কিনা, তাদের খবর কি, আপনারা অবশ্যই মালিকদের সাথে কথা বলে, আপনারা যাদের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করছেন, আবেদন করছেন, তাদের সাথে কথা বলে আপনারা কনফার্ম হন। যদি আপনার নুলস্থা উঠে এবং আপনি বুঝতে পারেন যে না আপনার নুলস্থা উঠবে, সেই ক্ষেত্রে তো কথা পুরোটাই আলাদা। আর যদি মনে করেন যে না আপনার ভিসা উঠবে না, আপনার হয়তো ফেক নুলস্থা উঠতে পারে, এরকম আপনার মালিকদের সাথে আপনি কথা বলতে পারেন, কিংবা আপনি যার মাধ্যমে আবেদন করছেন আপনি সমস্ত কিছু চেক করে কিন্তু আপনি বুঝতে পারবেন। তা সেই ক্ষেত্রে এই কথাগুলো সবসময় কিন্তু আপনাদেরকে বলে আসছি। এই কারণে বলতেছি যে দেখেন 2025 সালে আপনারা জানেন আবেদন শেষ হয়ে গেছে। আসলে আবেদন কিন্তু শেষ হয় না, আপনাদের এখন আবার নতুন করে কোটা বাড়ানো হয়েছে, যার জন্য আপনারা 2025 সালের আপনার জুন জুলাইতে আবার নতুন করে আপনারা আবেদন করতে পারবেন। তো অনেকেই আবেদন করতে পারবেন, আবার অনেকেই ইচ্ছাকৃতভাবে করবেন না। দেখা গেছে আবার অনেকে যে বিগত সময়তে আপনারা আবেদন করে আসেন তাদের কোনো রেজাল্ট এখন পর্যন্ত পান নাই। হ্যাঁ, আপনারা যদি রেজাল্ট না পান, আমি বলবো যে আপনার আবেদন করার দরকার নাই। আপনার আবেদন করার আগে অবশ্যই আপনি যে আগে যে এই ইয়ে করছেন, আবেদন করছেন, সে আবেদনটা সঠিক আছে কিনা, সেটা কি আপনার কার্যক্রম হবে কিনা, সেটি কি আপনার মূলত জানা উচিত এবং জানা দরকার। যদি আপনি জানতে পারেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন, কিংবা আপনি ভিসা পেয়ে আপনি ইটালিতে আসতে পারবেন। তো সেই জায়গা থেকেই আপনাদেরকে অ্যাকচুয়ালি এই কথাগুলো আমি সবসময়ের জন্য বলতাম। আর যেটি এখন বর্তমানে যেটি চালু করা হবে সেটি হলো আপনার এই জুন জুলাইতে আপনারা আবার নতুন করে আবেদন করতে পারবেন, কেননা কোটা বাড়ানো হয়েছে। আশা করি তারপরেও আরো কোটা বাড়ানো হবে, কেননা বিগত সময় গুলোতে আপনার নলস্তা সবচাইতে বেশি ফেক করতো এবং এই সকল ফেক নলস্তা বের করে দিত আমাদের বাংলাদেশি কিছু মানুষরাই, এগুলা বাইরের কোনো দেশের মানুষ না। তবে আমাদের বাংলাদেশিদের সাথে আবার কিছু লোকও ছিল, ইটালির অনেক লোকজন ছিল, যার জন্য তারাও এই সমস্ত কাজ মিলেমিশে করেছিল। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক আপনাদেরকে বারবার আমি বলি যে আপনারা 2023 সালে যারা আবেদন করছেন, আমি 40-50% মতো চান্স আছে অনেকের ওঠার, আবার অনেকের দেখা গেছে নলস্তা ওঠারই কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে আপনারা ভালো করে কনফার্ম হন, হয়ে আপনারা সেখানে আবার নতুন করে কিন্তু 2025 সালে যে সুযোগটা আসতেছে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। কেননা সচল অচল কিন্তু সবসময় সুযোগ আপনারা পাবেন না।
সবসময় সুযোগ আপনারা পাবেন না, সেই সুযোগটা যদি আপনারা কাজে লাগাতে পারেন, আমি মনে করি ইনশাআল্লাহ ভাগ্যে থাকলে আপনি ইটালি আসতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে এর আগে আপনাদেরকে বলছিলাম যে বর্তমানে অবৈধ এসে ইটালিতে অনেক লোক আছে যারা আপনার এই ক্যাম্পে উঠেন, ক্যাম্পে উঠে আপনারা সেখানে কেস মারেন, মারার পরে আপনারা তো নতুন মানুষ বুঝেন না, যার জন্য আপনারা অনেকটা ঝামেলার ভিতরে পড়েন। তো যারাই আপনারা ইটালিতে বর্তমানে অবস্থিত আছেন, কেস মারেন নাই, আপনারা যে কোনো একটা ভালো একটা উকিলের ধরে কিংবা আত্মীয় স্বজনের কাছে গিয়ে কোনো বন্ধু বান্ধব থাকলে কারো কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি একটা উকিল ধরে ভালো একটা উকিলের মাধ্যমে আপনি কেস মারার চেষ্টা করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন, প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।